ভাবনা, কি হলো এটা?
আপনাকে আমি কতবার নিষেধ করছি যে আপনি আমাকে টাচ করবেন না।
কিন্তু কেন? আমি তো তোমার হাজবেন্ড, এটা তো আমার অধিকার।
দেখেন, আমি এর আগেও আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি বুঝতেই চান না। আপনি শুধু সবসময় সুযোগ খুঁজেন আমার কাছে আসার আর আমাকে ছোঁয়ার। আর আমি আপনাকে আগেও বলছি, এখনো বলতেছি, আমার এসব ভালো লাগে না, আপনি আমাকে ছুবেন না।
কিন্তু কেন ভাবনা? বিয়ের ছয় মাস হয়েছে, এখন পর্যন্ত না তোমার পাশে শুইতে পারলাম, না তোমাকে একটু আদর করতে পারলাম। তোমার আমার ফ্যামিলির মতামতে আমাদের বিয়ে হয়েছে, আমরা স্বামী স্ত্রী, অথচ এখন পর্যন্ত আমাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা গড়েই ওঠে নাই। বিয়ে তো করলাম ছয় মাস, তো লাভ হলো কি? ওই বিয়ের আগে যেরকম আবিহত ছিলাম, এখন সেই আবিহতেই রয়ে গেলাম। কিন্তু আজকে তোমাকে বলতে হবে, কেন তুমি আমাকে তোমার পাশে আসতে দাও না, তোমার পাশে শুইতে দাও না, কি কারণে বলো?
ঠিক আছে, আপনার জানার যেহেতু এত ইচ্ছা, তাহলে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি না।
কি বললা? তুমি একটা ছেলেকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না? তাহলে বিয়ে কেন করছো?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে, আর আমি ওকেই ভালোবাসি, আপনাকে ভালোবাসি না। আপনার সাথে আমার বিয়েটা আমার ইচ্ছায় হয়নি, আমার মতে হয়নি। আমার বাবা মা জোর করে আপনার কাছে বিয়ে দিছে, আর আমি আমার বাবা মার মুখের দিকে তাকাই আপনাকে বিয়ে করছি।
তাহলে তাহলে এই স্বামী স্ত্রীর নাটক দিনের পর দিন করে লাভ কি? যাকে ভালোবাসো তার কাছে চলে যাও।
যাব, সেটা আপনাকে বলে দিতে হবে না। আমি যাকে ভালোবাসি ও আপাতত বেকার আছে, ওর একটা চাকরি হলে ঠিকই চলে যাব। আর একটা কথা আপনাকে বলে দিতেছি, এই যে আমি আপনার বাসায় আছি, আপনারটা খাচ্ছি, আপনারটা পড়ছি, তার জন্য যে আপনি সুযোগ খুঁজবেন আমাকে ছোঁয়ার, তা কিন্তু হবে না। ফার্দার আপনি আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না, আর আমার সামনে আসবেন না। কি ব্যাপার, কোথাও যাচ্ছেন নাকি?
না, আমি যাইতেছি না, তুমি যাইবা।
আমি যাব?
হ্যাঁ, তুমি যাইবা।
আমি কই যাব?
তুমি যাকে ভালোবাসো তার কাছে চলে যাও।
কি বলতেছেন? এই সময় এইভাবে আমি ওর কাছে যাব, এটা কি ঠিক হবে?
দেখো, তুমি তো আমার ভালোবাসো না, যারে ভালোবাসো তার কাছে চলে যাও, সুখে থাকতে পারবা, শান্তিতে থাকতে পারবা।
দেখেন, এখন এইভাবে যদি আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাই, তাহলে আপনার ফ্যামিলি, আমার ফ্যামিলি, সমাজের লোকজন কি বলবে?
দেখো, ওইটা আমার উপর ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, কেউ জানতেও পারবে না।
তারপরও মানুষজন যদি শুনে নানান জন নানান কথা বলবে।
ও, তুমি এটা নিয়ে চিন্তা করতেছো কে কি বলবে? সমস্যা নাই, ওই দোষটা তুমি আমার উপর দিয়ে দিও। তুমি বইলো যে আমার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত, একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, এই জন্য ছেড়ে চলে আসছি।
গুড আইডিয়া, এটা আপনি ভালো বলছেন, এটা তো বলাই যায়। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি আসতেছি। ভালো থাকেন। হুম। শ্রাবণ,
তুমি এই সময় আমার বাসায়?
শ্রাবণ, আমি আমার স্বামীকে রেখে একবারে তোমার কাছে চলে আসছি, কিন্তু এসে আমি এটা কি দেখলাম? এই মেয়েটা কে? কারে বুকে না তুমি শুয়ে আছো?
আরে ও আমার জাস্ট ফ্রেন্ড লাগে।
একটা মেয়ে মানুষ তোমার ফ্রেন্ড, আবার তাকে তোমার বেডরুমে আইনা তোমার বুকে নিয়ে শুয়ে রয়েছো।
এই, আমি তোমার ফ্রেন্ড, আর এই মেয়েকে বলো।
আসলে কি হয়েছে বলতো, ওর সাথে না আমার আগে একটা সম্পর্ক ছিল, তবে কি বলতো ওর না বিয়ে হয়ে গেছে।
কি বললা তুমি? আমাদের আগে একটা সম্পর্ক ছিল? আগে একটা সম্পর্ক ছিল মানে কি এখন কি আমাদের সম্পর্ক নেই? আমি শুধুমাত্র তোমাকে ভালোবেসে, আমার বিয়ে হয়েছে ছয় মাস, এই ছয় মাসে আমি আমার হাজবেন্ডকে আমাকে টাচ করতে দিইনি। আমার হাজবেন্ডের অধিকার থেকে তাকে বঞ্চিত করে রাখছি, তার সাথে অন্যায় করছি শুধুমাত্র তোমার জন্য। আর তুমি এখানে তোমার এই বেডরুমে আরেকটা মেয়েকে নিয়ে শুয়ে রইছো আর বলতেছো আমার বিয়ে হয়ে গেছে, আমার সাথে সম্পর্ক ছিল তোমার, এখন নাই।
এখানে এসে আবার নাটক শুরু করছে। শোনো, এইসব কথা আমি কেন, পৃথিবীর কেউই বিশ্বাস করবে না। ছয় মাস ধরে বিয়ে হয়েছে, এখনো নাকি তার স্বামী নাকি তাকে টাচই করে নাই, সে নাকি সতী সাবিত্রী। হ্যাঁ, ঢং ধরতে আসছে এখানে।
কি বলতেছো তুমি এগুলা? হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে আমার স্বামীর সংসার রেখে আমি তোমার কাছে একবার চলে আসছি, ভাবছি আমি আসলে তুমি আমাকে বিয়ে করবে, আর তুমি আরেকটা মেয়ের সামনে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছো। হ্যাঁ, এই তোমার ভালোবাসা, এই তোমার বিশ্বাস?
আরে রাখ তোর ভালোবাসা, ভালো তো আমি ওকেও বাসি, তোকেও তো ভালোবাসতাম। আরে আমার কাছে ভালোবাসা মানে কি জানিস? কিচ্ছুই না, টিস্যু পেপারের মতো। আমি জাস্ট ইউজ করব আর এভাবে ফেলে দেব। আর তাছাড়া তো তুই একটা বিবাহিত মেয়ে, তোকে আমি বিয়ে করব সেটা তুই ভাবলি কি করে বলতো? আরে অবিবাহিত মেয়েরাই তো আমার বিছনায় এসে আমার সাথে শুয়ে থাকে, আর আমি কিনা একজন বিবাহিত মেয়েকে বিয়ে করব। এই যা তো যা এখান থেকে, আমি তোকে বিয়ে করতে পারবো না। চলো বেবি, আমরা শুয়ে পড়ি।
চরিত্রহীন লম্পট বেঈমান কোথাকার! তোরে ভালোবাসা আমি আমার স্বামীকে রেখে, আমার স্বামীর সংসার রেখা তোর কাছে চলে আসছি, আর তুই তুই বলস তুই আমাকে ভালোবাসস না, আমাকে টিস্যুর মতো ইউজ করছস। হ্যাঁ,
এই তোকে আমি ভালোবাসি না বললাম না, তুই একজন বিবাহিত মেয়ে। তো
আমি বিবাহিত? হ্যাঁ, আমি বিবাহিত? আমি বিবাহিত হয়েও তো আমার স্বামীকে আমার স্বামীর অধিকার থেকে বঞ্চিত রাখছি শুধুমাত্র তোর জন্য। আর তুই তুই একের পর এক মেয়ে নিয়ে এসে বেডরুমে ফুর্তি করস, মেয়েদেরকে টিস্যুর মতো ইউজ করস। হ্যাঁ, তোর তো কোনো যোগ্যতাই নেই আমার মতো মেয়ে পাওয়ার, বুঝছিস নাই?
শোন, আমার অভ্যাসই এটা, আমি এটাই করি। আমার কাছে মেয়ে মানুষ বলতে কিছুই না, আমি সবাইকে ইউজ করি, তোকেও ইউজ করেছি। তুই আবার কি না এসেছিস বিয়ের স্বপ্ন নিয়ে আমাকে বিয়ে করতে? তোর মতো মেয়েকে আমি বিয়ে করবো সেটা তুই কিভাবে ভাবলি? স্বপ্নেও ভাবিস না।
শোন, আমি তোকে ভালোবাসতাম, তোকে বিশ্বাস করতাম, শুধুমাত্র এই কারণে আসছি। আমি যদি ভুলেও জানতে পারতাম যে তুই, তোর চরিত্র এত খারাপ, তুই এই ক্যাটাগরির, তাহলে তোকে আমি কখনোই ভালোবাসতাম না, আর তোর কাছে আমার স্বামীর সংসার রেখা চলেও আসতাম না, বুঝোস নাই? শুধু ভালোবাসতাম সেজন্য আসছি।
আরে যা যা, নিজেকে আর দুধে দেওয়া তুলসী পাতা ভাবিস না। তোর মতো মেয়েদেরকে না আমি খুব ভালো করে চিনি। ছয় মাস বিয়ে করে সংসার করেছিস আর এখানে এসে বলছিস কিছুই করিসনি। নাটক করে না আমার সাথে কোনো লাভ হবে না।
তুই না নিজের মতো সবাইকে ভাবিস না, তুই এটা ভাবিস না যে তোর চরিত্র খারাপ দেখা দুনিয়ার সব ছেলের চরিত্রই খারাপ, বুঝোস নাই? আমার স্বামী একজন ভালো মানুষ, ভদ্রলোক, তোর মতো চরিত্রহীন না।
ও, তোর স্বামী ভালো মানুষ, ভদ্রলোক, তাকে রেখে আমার কাছে কেন এসেছিস?
এটাই তো আমার ভুল, এটাই আমার ভুল। আমার বাবা মা না আমার জন্য সঠিক একটা পাত্র খুঁজে বের করছে, সঠিক মানুষটা খুঁজে বের করছে আমার জন্য। আমি সেই মানুষটাকে রেখে, সেই মানুষটাকে ঠকিয়ে তোর কাছে একটা চরিত্রহীনের কাছে আসছি, এটাই তো আমার ভুল।
এই শোন, কানে কাছে এত প্যান প্যান করিস না তো, আমার বাসা থেকে এখান থেকে বেরিয়ে যা।
যাওয়ার আগে তোর পাওনাটা তোকে দিয়ে যাবো না, তোর পাওনাটা তোকে দিয়ে যাবো না, লম্পট কোথাকার।
এই তোর এত বড় সাহস, তুই বারবার আমার গায়ে হাত তুলছিস, তাও আবার গার্ল আমার গার্লফ্রেন্ডের সামনে।
তোর গার্লফ্রেন্ড? এটা তোর গার্লফ্রেন্ড? হুম, তোর মতোই তো লাগতেছে। না হলে এত কথা শোনার পরও চুপচাপ বসে আছে তোর সাথে, শুয়ে থাকবে আমি যাওয়ার পর, তাই না? হুম, তোর কপালে না কোনোদিন ভালো মেয়ে জুটবে না, বুঝতে পারছিস? আর তোর কপালে এত খারাপ কিছু আছে যেটা তুই কল্পনা করতে পারবি না, বইলা গেলাম তোরে।
যা যা, তোদের মতো মেয়েদের অভিশাপ না আমার গায়ে লাগবে না। আমি তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক সুখে আছি, তাই না বেবি? চলো আমরা শুয়ে পড়ি।
ছি, তুমি না আমাকে টাচ করবা না। তুমি আমাকে বিয়ের স্বপ্ন দেখাই আমাকে ইউজ করতেছো। আগে জানলে তো আমি তোমাকে ভালোই বাসতাম না।
আরে বাবা, ওই মেয়েকে তাড়ানোর জন্য আমি এসব কথা বলেছি। আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, ওকে তো ভালোবাসি না।
তুমি তো কিছুক্ষণ আগে বলছো যে তুমি সব মেয়েদেরকে ইউজ করো।
তুমিও না, তুমি কি এসব কথা বিশ্বাস করে এখন আমাদের সুন্দর সময়টা নষ্ট করবে? চলো না আমরা শুয়ে পড়ি।
তোমার মতো নষ্ট ছেলের কাছে না আমি আর এক মুহূর্ত থাকতে চাই না।
তুমি এসব কি বলছো বলো তো? এক মুহূর্ত থাকবে না মানে?
তোমার মতো নষ্ট ছেলে ওই মেয়েকেও যখন ভালোবাসতে পারো না, আমাকেও পারবা না।
এই কোথায় যাচ্ছ? এই তুমি কোথায় চলে গেলে? শিট, এত কষ্ট করে এত কষ্ট করে এই পাখিটাকে আমি পটিয়েছিলাম, কোত্থেকে এ এসে আমার সব প্ল্যানিং নষ্ট করে দিল। ঠিক মতো আমি এনজয়ও করতে পারলাম না, সব লন্ডভন্ড করে দিল। দেখ।
কি ব্যাপার, তুমি চলে আসলে যে?
আমাকে কি একটু ভিতরে আসতে দিবা?
আচ্ছা আসো। বুঝলাম না, গেলা চলে আসলা, আচ্ছা, তুমি না তোমার বয়ফ্রেন্ডের কাছে চলে গেলা সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য, তাহলে কি এমন হলো যে আবার চলে আসলা?
আসলে আমি যাকে এত ভালোবাসতাম, এত বিশ্বাস করতাম, সে তো আমাকে কখনো ভালোই বাসেনি। ও একটা চরিত্রহীন ছেলে। আমি ওর কাছে যাওয়ার পর দেখলাম ওর বেডরুমে আরেকটা মেয়েকে বুকে নিয়ে শুয়ে রয়েছে। আসলে আমি এতদিন একটা ভুল মানুষকে ভালোবাসছি, একটা ভুল মানুষের পেছনে ছুটেছি।
দেখো, পুরুষ মানুষই তো, ওই একটু একটু ভুল থাকে, এই কারণে চলে আসবা?
কেন? তুমিও তো পুরুষ মানুষ। আমাদের বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, আমি তোমার বিয়ে করা বউ। তুমি চাইলেই তো আমার উপর জোর করতে পারতে, অধিকার খাটাতে পারতে, তুমি তো তা করলে না।
কেন করি নাই জানো? তুমি আমাকে ভালোবাসতে নাই পারো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। তাই আমি ভেবেছি যখন তুমি আমাকে ভালোবাসবে তখন আমি তোমার কাছে যাব। আমি তোমাকে অনেক ইমপ্রেস করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম না, আমি তোমার মনে আমার ভালোবাসার কোনো ফুলই ফুটাইতে পারিনি।
দেখো, আমি আমার জীবনে অনেক বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, অনেক অন্যায় করছি তোমার সাথে। আমি তোমার বিয়ে করা বউ হওয়া সত্ত্বেও আমি তোমাকে কোনো অধিকার দিইনি, তোমার সাথে অনেক অবিচার করছি আমি। তুমি আমাকে মাফ করে দিও।
না, স্বামী স্ত্রীর সম্পর্কটিকে বিশ্বাস, ভালোবাসা, কিন্তু তুমি তো আমাকে ভালোই বাসো না। তোমার ব্যবহারে তোমার প্রতি আমার কোনো রাগ অভিমান নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে শুধু আমি এটাই জানাইতে আসছি আর মাফ চাইতে আসছিলাম। আপনি অনেক ভালো মানুষ, এতদিন আপনি আমাকে আপনার বাসায় রাখছেন, তার জন্য ধন্যবাদ। আসি।
দাঁড়াও, কই যাবা তুমি?
কোথায় যাব জানি না, তবে আমি আমার বাবা মার কাছেও যাইতে পারবো না, কারণ আমাদের বিয়ে হয়েছে ছয় মাস, এর মধ্যে আমাদের ভিতরে কোনো স্বামী স্ত্রীর সম্পর্কই হয়নি। তাছাড়া আমি তোমাকে রেখে আমার বয়ফ্রেন্ডের কাছে চলে গেছিলাম, আর এই সমস্ত কিছু যদি আমার বাবা মা জানে, তারা আমাকে জায়গাও দেবে না, আর আমাকে মেয়ে বলে পরিচয় দেবে না। এখন আমার যেখানে দুই চোখ যায় সেখানেই যেতে হবে। ভালো থেকো।
দেখো, আমাদের মধ্যে যেটা হয়েছে সেটা তো তুমি আর আমিই জানি। তোমার ফ্যামিলিও জানে না, আমার ফ্যামিলিও জানে না, সমাজের মানুষও জানে না। আমরা চাইলে কিন্তু একসাথে থাকতে পারি, আমাদের সম্পর্কটা আবার নতুন করে গড়ে তুলতে পারি।
তুমি কি বলতেছো?
হ্যাঁ,
এত কিছুর পরও তুমি আমাকে মাইনা নিবা?
দেখো, মানুষের জীবনে অনেক কিছু ঘটে যায়, ওগুলো আমরা আর মনে করতে চাই না। আমরা আমাদের জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। এখন কি তোমাকে ছুতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে চলো।